হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের জানার ইচ্ছা মহাকাশ সম্পর্কে, তো বিজ্ঞানিকরা কি বলছে আমরা এখন শুনবো। তো শোনার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, তাহলে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছবে আর দেখবেন পৃথিবীর ভয়ানক অবস্থা।
চন্দ্র অন্বেষণ শতাব্দী ধরে মানুষের কল্পনাকে বিমোহিত করেছে। এটি ছিল উনিশশো উনসত্তর সালে যখন নাসার অ্যাপোলো এগারো মিশন একটি অবিশ্বাস্য কৃতিত্ব অর্জন করেছিল, প্রথমবারের মতো চাঁদে মানুষ অবতরণ। তারপর থেকে অসংখ্য মিশন অনুসরণ করা হয়েছে, প্রতিটা আমাদের চন্দ্রের সঙ্গী সম্পর্কে মূল্যবান জ্ঞানে অবদান রেখেছে। সবচেয়ে সবচেয়ে আইকনিক চন্দ্র অন্বেষণ মিশনগুলোর মধ্যে একটি ছিল অ্যাপোলো প্রোগ্রাম, যেটিতে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সালের মধ্যে ছয়টি সফল ক্রুড অবতরণ ছিল বা ক্রুড অপারেশন ছিল। নভোচারীরা পাথরের নমুনা চাঁদ থেকে ফিরিয়ে আনে পৃথিবীতে, পরীক্ষা নিরীক্ষা চালান এবং চাঁদের পৃষ্ঠে বৈজ্ঞানিক যন্ত্রপাতি রেখে যান। এই মিশনগুলো চাঁদের ভূতত্ত্ব সম্পর্কে আমাদের বোঝার বিপ্লব ঘটিয়েছে দারুণ পরিমাণে এবং চাঁদের গঠনে গুরুত্বপূর্ণ অন্তর্দৃষ্টি প্রদান করেছে, যা এখনও আমাদের কাজে লাগছে। কিন্তু অনুসন্ধান সেখানেই শেষ হয়নি। সাম্প্রতিক বছরগুলোতে চাঁদে বেশ কয়েকটি রোবোটিক মিশন পাঠানো হয়েছে। একটি উল্লেখযোগ্য উদাহরণ হলো লুনার রিকনসান্স অরবিটার বা এলআরও, যা দু হাজার নয় সালে নাসা দ্বারা চালু করা হয়েছিল। এলআরও চাঁদের পৃষ্ঠের ম্যাপিং, ভবিষ্যতের মিশনের জন্য সম্ভাব্য অবতরণ স্থানগুলো চিহ্নিত করতে এবং চাঁদের সংস্থানগুলো অধ্যয়ন করতে সহায়ক ভূমিকা পালন করেছে। চন্দ্র অন্বেষণ শুধুমাত্র নাসার মধ্যে সীমাবদ্ধ নয়, অন্যান্য দেশও এই প্রতিযোগিতায় যোগ দিয়েছে। চীনের চ্যাংই প্রোগ্রাম, একটি চীনা চাঁদ যা চীনার একজন চন্দ্র দেবতার নাম অনুসারে, চন্দ্র অনুসন্ধানে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে চীনও। উদাহরণস্বরূপ চ্যাংই ফোর মিশন এই রহস্যময় অঞ্চল সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি উন্মোচন করে। চাঁদের দূরে প্রথমবারের মতো নরম অবতরণ অর্জন করেছে চ্যাংই ফোর। সামনের দিকে তাকিয়ে নাসার আর্টেমিস প্রোগ্রাম চন্দ্র অন্বেষণের জন্য উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেছে। আর্টেমিসের লক্ষ্য দু হাজার চব্বিশ সালের মধ্যে প্রথম মহিলা এবং পরবর্তী পুরুষ সহ মানুষকে চাঁদে ফিরিয়ে আনার। এই প্রোগ্রামটি একটি টেকসই চন্দ্র উপস্থিতি প্রতিষ্ঠা করবে, ভবিষ্যতে বৈজ্ঞানিক গবেষণা, সম্পদের ব্যবহার এবং সম্ভাব্য এমনকি মানুষের উপনিবেশের পথ প্রশস্ত করবে। কিন্তু কেন আমরা চাঁদের প্রতি এত আগ্রহী? বৈজ্ঞানিক আবিষ্কার এবং সম্ভাব্য সম্পদ ছাড়াও চাঁদ আরও অন্বেষণ করার জন্য একটি সোপান হিসাবে কাজ করে। এটি প্রযুক্তি পরীক্ষা করার জন্য, মানুষের উপর দীর্ঘমেয়াদী মহাকাশ ভ্রমণের প্রভাব অধ্যয়ন করার জন্য এবং মঙ্গল গ্রহে এবং তার বাইরে ভবিষ্যতের মিশনগুলোর জন্য প্রস্তুতির জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করে।
বন্ধুরা, আপনি চিন্তা করুন, পৃথিবীর বাইরে চাঁদই হলো সেই জায়গা যেখানে আমরা বেস তৈরি করে আগামী দিন মঙ্গল গ্রহ, এছাড়াও অন্যান্য এক্সোপ্ল্যানেটে যাওয়ার জন্য বেস পাবো, যেখান থেকে আমাদের মহাকাশচারীরা বা আমাদের বাকি যা যন্ত্রপাতি আছে, রোবট আছে, এছাড়াও বিভিন্ন তরফের রকেট চাঁদ থেকে আমরা উৎক্ষেপণ করব। আমরা চাঁদের অন্বেষণ চালিয়ে যাওয়ার সাথে সাথে আমরা আমাদের মহাজাগতিক গল্পের নতুন অধ্যায়গুলো আনলক করি। চন্দ্র অন্বেষণ মহাবিশ্ব সম্পর্কে আমাদের জ্ঞানকে প্রসারিত করে এবং ভবিষ্যৎ প্রজন্মকে তারার কাছে পৌঁছানোর জন্য অনুপ্রাণিত করে। সুতরাং আসুন চাঁদের দিকে চোখ রাখি এবং চন্দ্র অন্বেষণে উত্তেজনাপূর্ণ উন্নয়নগুলো অনুসরণ করি। এটি চন্দ্র অন্বেষণের মাধ্যমে আমাদের যাত্রাকে সমাপ্ত করে। আমরা আশা করি আপনি এই ভিডিওটা উপভোগ করেছেন এবং মহাকাশে ঘটেছে এমন অবিশ্বাস্য প্রচেষ্টার জন্য গভীর উপলব্ধি অর্জন করেছেন। মহাবিশ্বের বিস্ময় সম্পর্কে আরও আকর্ষণীয় বিষয়বস্তুর জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের বার পর্যন্ত অন্বেষণ চালিয়ে যান এবং বড় স্বপ্ন দেখতে থাকুন। ধন্যবাদ।